কম দামে বড় বড় ইলিশ নাকি পাওয়া যাচ্ছে অনেকেই বলতেছে এখন, এবং ছোট যে ইলিশগুলি আছে সেগুলিও নাকি একটু দাম কমে গেছে। তার পাশাপাশি রাতের বেলা নাকি ইলিশের দাম অনেক কম। তো আসলেই কি রাতের বেলা ইলিশের দাম কম, নাকি আবার যে যেটা বলা হচ্ছে যে ইলিশের দাম কমে গেছে, বড় বড় ইলিশ কমে পাওয়া যাচ্ছে, আসলে ব্যাপারটা কি? তো আছি কাওরান বাজার, ঢাকা শহরের মধ্যে আসলে আড়তগুলোর মধ্যে কাওরান বাজার যেটা একটু বড় সড়ো পরিসরে মাছ পাওয়া যায় সেখানেই আমরা আছি। আজকে হলো বারো আট দুই হাজার পঁচিশ। তো আসলে একটু দেখি চিত্রটা কি। রাতের বেলা আসছি, মাশাআল্লাহ মাছ তো দেখতে পাচ্ছি বেশ অনেক মাছ এবং বিশাল বিশাল সাইজের, বড়ই কিন্তু। এই ইলিশ যদি এত বড় হয় তো সেটাকে বিশাল বলাই যায়। একটু জানি যে আসলে এগুলোর সাইজ কীরকম হইতে পারে। ঘুম ঘুম আসতেছে দেখলাম চোখে, ঘটনাটা কি?
কাস্টমার কম ভাইয়া,
হায় হায় কি অবস্থা, এত সুন্দর সুন্দর ইলিশ নিয়ে বসে আছেন অথচ চোখে ঘুম আসতেছে।
কাস্টমার তো কাস্টমার নেই, এই জন্য কাস্টমার নাই।
কাস্টমার নাই। কেন কাস্টমার নাই? ইলিশের দাম নাকি কমে গেছে,
ইলিশের দাম কমলে কিন্তু মানুষের টাকা পয়সা নাই মনে হচ্ছে যেন,
মানুষের টাকা পয়সা নাই
এরকম মনে হচ্ছে।
এইরকম মনে হচ্ছে। আচ্ছা, এই যে আজকে যেরকম চিত্র দেখছি, আসলে আমরা তো জানতাম যে কারণ বাজার মানে একেবারে খুব ভিড় হিড়িক থাকবে, মানুষজন বেচাকিনিও ভালোই হবে,
মাগরিবের সময় একটু হয় কম বেশি, কিন্তু এই মাগরিবের পর পর কমে যায় কেনা বেচা।
মাগরিবের পরে কমে যায় আস্তে আস্তে।
জি,
আচ্ছা, একটু জানি ইলিশের আমদানি কেমন এখন?
আমদানি মোটামুটি আছে, বেশিও না কমও না,
বেশিও না কমও না, মোটামুটি আছে। এই যে মাছ দেখতে পাচ্ছি কেমন সাইজের হবে এগুলি?
মোটামুটি আছে। এগুলো এগারোশো গ্রাম বারোশো গ্রাম হবে প্রতি পিস।
এগারোশো থেকে বারোশো গ্রাম হবে না?
জি,
আচ্ছা, আমরা কি একটু উঠায় দেখবো একটা? দেখবো একটু, একটু দেখি দর্শক আপনাদেরকে দেখাই।
দেখতে পারেন, সমস্যা নেই।
এই যে বেশ ভালোই কিন্তু সাইজ, এই যে যদি দেখি আমাদের রূপালী ইলিশ এগারোশো থেকে বারোশো গ্রামের সাইজ হবে এক একটা। এই যে আচ্ছা, তো এই কম দামের বাজার আসলে শুনতেছি, আসলে কেমন কম দাম একটু জানি, এগুলো কেমন দামে বিক্রি?
প্রতি কেজি চব্বিশশো টাকা,
মানে দুই হাজার আরও চারশো,
দুই হাজার চারশো টাকা।
এই চব্বিশশো টাকা কেজি, তাহলে কেমনে কম হইল? কম তো না আসলে।
এগুলো তো আগে আপনারা আঠাশশো তিরিশশো তিন হাজার টাকা গেছে,
আচ্ছা,
কিছুদিন আগে তিন হাজার টাকা আঠাশশো টাকা কেজি গেছে,
এখন চব্বিশশো দামে বিক্রি করছেন।
চব্বিশশো টাকা।
এই যে ছোট সাইজ দেখতে পাচ্ছি,
ওটা বারোশো টাকা কেজি সর্বনিম্ন।
কোনটা ওই পাশেরটা নাকি ওই পাশেরটা?
ওই ওই পাশেরটা ওই তিনটে এক কেজির বেশি হবে।
ওগুলি কয়টা হবে কেজি? তিনটা এক কেজির বেশি হবে।
জি,
তাহলে দর্শক আসলে যেটা দেখতে পাচ্ছি, কম যতটা মনে হচ্ছে আপনাদের কাছে বা আমাদের কাছে, যে আসলে অনেকেই বলে যে ইলিশের দাম কমে গেছে, হ্যাঁ কমছে, তুলনামূলক কমছে, তবে আসলে সেই পরিমাণ কিন্তু আসলে কমে নাই। যাই হোক, এখানে মোটামুটি বেশ অনেকগুলো মাছ দেখলাম, ভেতরে কিন্তু আরও অনেক মাছ আছে, একটু ভেতরেও দেখি। এই যে এখানেও মনে হয় বেচাকিনি চলতেছে, এখানেও বড় মাছ আছে। ও এখানে রূপচাঁদাও আছে বড় সড়ো।
একটু ভাইয়ের কাছে জানি, ভাই কেমন সাইজ এগুলা?
এগুলো হচ্ছে আপনার এক কেজি একশো গ্রাম সাইজ।
এক কেজি একশো গ্রাম, মানে এগারোশো গ্রামের মতো।
জি, এগারোশো গ্রামের মতো।
আচ্ছা, আগে বলেন দাম কি কম না বেশি ভাই?
দুই দিন আগে একটু কম ছিল, আজকের বাজারে একটু দাম বেশি গেছে।
আজকের বাজার আবার একটু বেশি গেল।
হ্যাঁ, আজকের বাজারে সকালে বাজারে একটু দাম কেজিতে পঞ্চাশ একশো টাকা বেশি গেছে।
আচ্ছা, এই যে ধরেন দুই দিন আগে একটু কম ছিল, আবার আজকে বাড়লো, মানে এই যে উঠানামাটা করে, এইটা কিসের ভিত্তিতে আসলে বাড়ে কমে?
হুম, এটা বাড়ে হয়েছে আপনার সমুদ্রের মাছ আসে তো, মহিপুর, পাথরঘাটা, কুয়াকাটা, আবহাওয়ার লাগিয়া দেখা যায় সমুদ্রে মাছ কম হয়, বোটবাড়ি কম আসে, এর লেগে আর কি মোকামি মাছ কম হয়, এর লেগে আর কি ঢাকা শহরে মাছ কম ঢোকে দেখে দামটা বাড়ে,
আচ্ছা, মাছ যখন কম আসে তখন দাম বাড়ে, একটু বেশি ঢুকলে তখন কমে।
দাম বাড়ে। বেশি ঢুকলে তখন দামটা একটু কমে।
আচ্ছা, আমরাও এটা জানি, এখন আসল বাস্তব চিত্র কি আসলে এটা?
এইটাই এইটাই ওটা হচ্ছে সমুদ্রের মাছ, পাথরঘাটা, মহিপুর আমদামি হয় মাছের, ওখান দিয়ে পাটিরে কেনে মাছ, কেনার পরে মনে করেন আপনার এই ঢাকায় পাঠায়।
আচ্ছা
দেখা যায় যে ওরা একটু বেশি কিনতে পারলে হয়তো বোর্ডে মাছ বেশি পেলে একটু কম দামে কেনে, কিনে ঢাকায় পাঠায়, আমরা একটু কম দামে কিনতে পারি। যেদিনকার মোকামে মাছ ওই বরিশাল আপনার পাথরঘাটা, কুয়াকাটা যেদিনকার একটু মাছের আমদানি কম থাকে, ওই দিনকার ঢাকায় মাছ আসলে পরের দিন একটু বেশি হয়ে যায় দাম।
আচ্ছা, এই যে মহিপুরের কথা বললেন, পাথরঘাটা, কুয়াকাটা, এই যে জায়গাগুলি, এইখান থেকে যে মাছগুলি আসে সবই কি আজ পদ্মার ইলিশ? এই এইটা মানে ওই পদ্মার
না না, সবই তো পদ্মার ইলিশ না, আমার এটা হচ্ছে বোলার ইলিশ। বোলা আপনার ওই লঞ্চে আসে এগুলো ঝুড়ি করে, ওগুলা দিয়া ঝুড়ি করে লঞ্চে আসে। আমার এখানে ইয়া সাগরের ইলিশ নাই, বোলার ইলিশ।
এই যে যেগুলো দেখছি। আচ্ছা, এই সাগরের ইলিশের চাইতে ভোলার ইলিশের দাম তো একটু বেশি।
বোলা বোলার ইলিশের দাম বেশি, আর চাঁদপুর ইলিশের দাম বেশি। চাঁদপুরের ইলিশ পাওয়া যায় না সবসময়, চাঁদপুরের ইলিশ পাওয়া যায় খুব কম।
আচ্ছা, এই আচ্ছা, তো এই যে দেখতেছি আমরা মোটামুটি একটু চ্যাপটা, মাথা ছোট,
এই দেখেন, এই এইটা দেড় কেজি সাইজের মাছ।
দেড় কেজি।
হ্যাঁ, এই একটা আছে আপনার, এই আমি ওয়েটটা দিয়ে দেখাই,
আচ্ছা, আমরা সরাসরি দেখি। বাহ,
এক কেজি ছয়শো পঁচাত্তর গ্রাম ওয়েট।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, এক কেজি ছয়শো গ্রাম মানে তো বেশ বড় সড়ো ইলিশ,
এগুলো বেশি মনে করেন সাতাইশশো টাকা কেজি।
সাতাইশশো টাকা।
হ্যাঁ, সাতাইশশো টাকা, ছাব্বিশশো সাতাইশশো টাকা কেজি।
আচ্ছা, এই মাছটাই এই মাছটাই যদি ধরেন পদ্মার হইতো তাহলে আরো দাম বাড়তো
হুম, আরও দুই পদ্মার যদি হইতো তাহলে তিন হাজার টাকা লাগতো, তিন হাজার টাকাই লাগবে।
তিন হাজার। চিন্তা করেন, চাষ করা লাগে না, খাবার দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, নদীতে জাল ফেললেই মাছ পাওয়া যায়, অথচ সেই মাছ।
হ্যাঁ, ওভাবে তো আর মাছ পড়ে না, এসব মাছ, এই বড় মাছ তো আর পড়ে না নদীতে। আপনার গুঁড়ো মাছটা বেশি মরে, বড় মাছটা কম মরে।
যাক, আমরা আসলে এই মন ভৈরা কম দামে ইলিশ যে কবে খাইতে পারবো আসলে জানি না। সবারই একটা আক্ষেপ যে আসলে আমাদের নদীতে হইতেছে এই মাছ।
আবার ওই ছোটো ইলিশ আছে না, ছয়টা সাতটায় কেজি, ওগুলা কালকের বাজারে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেছে, ছয়শো টাকা কেজি গেছে, আজকের আবার চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা কেজি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার দাম আজকের কমছে, বড় মাছটার দাম আজকের বাড়ছে সকালে।
ও, বড়টা একটু বাইরে গেছে। আচ্ছা, ওই যে রূপচাঁদা দেখছি, রূপচাঁদা কেমন দাম?
এটা হচ্ছে যে সমুদ্রের কাঁচা, এটা কোলেস্ট্রল ছাড়া, এগুলা পনেরোশো টাকা কেজি, দুইটাই কেজি।
আচ্ছা, দুইটাই কেজি হবে পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ, এটা পিওর মাছ, খুব ভালো মাছ, এটা ফ্রেশ।
যাক, দুইটাই ভালো মাছ বিক্রি করতেছেন আপনি, ইলিশ আর রূপচাঁদা।
জি জি, আমি ইলিশ মাছ, জি জি জি।
সবসময় কি এইগুলাই বিক্রি করেন না?
অন্য মাছ, কোরাল মাছ বড় বড়, আমি বড় আইটেম কিনি ভাই, বড় আইটেমের মাছ কিনি, কোরাল মাছ কিনি, বড় কাতল কিনি, বড় দেশি আইল কিনি।
আচ্ছা,
বিএবি কাস্টমার আছে আমার পরিচিত।
এগুলা কি সকালের দিকে থাকে না বিকেলেও পাওয়া যায়?
হ্যাঁ, ওটা সকালে আমি আমাদের পরিচিত আড়ত আছে, নিজস্ব আড়ত আছে, ওখান থেকে কিনি। কেনার পর বিকেল আমি দোকান লাগাই। আমারে আমি তিনটে হইতেই দোকান লাগাই, আমি এইটার উপরে থাকি, ঠিক আছে।
ও আচ্ছা, উপরে থাকেন, নিচে দোকানদারি করতেছেন।
আমার চব্বিশ ঘন্টার লাগিয়ে এ জায়গায় পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে যেগুলো দেখলাম মোটামুটি একটু ভিতরে ঢুকি, ভিতরে ইলিশ আছে একটু।
ফোন নাম্বারটাও দিতে পারি, কেউ যদি দরকার হয় ফোন দেবে, মাছ নেবে।
আচ্ছা আচ্ছা ভাই যেহেতু ফোন নাম্বারটা দিতে যাচ্ছে, আমরা একটু ফোন নাম্বারটা দেই, যদি কেউ প্রয়োজন হয় তাহলে হয়তো ফোন করে নিতে পারে।
আমার নাম বরকত হোসেন, বরিশাল বাড়ি। আমার mobile number zero one seven one four nine two five eight five two. এই নাম্বারে যোগাযোগ করলে বারো ঘন্টার লাগে আমার পাইবেন, এই জায়গায় পাবেন। আমি এটার দোতলায় থাকি, চব্বিশ ঘন্টার লাগেই পাবেন আমার। যে কোনো সময় মাছ অর্ডার করলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো সময় পাওয়া যাবে। আচ্ছা যাক, মোটামুটি ভালোই হইলো দর্শকদের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা, এই যে ছোট ইলিশ, ছোট ইলিশ যেগুলা সেগুলো এই যে এখানে আছে। কত করে মুরব্বী এই ছোটগুলি?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি, এটা বরিশাল।
এটা কোন জায়গার ইলিশ? বরিশালের। এই যে বাইলা মাছ কত করে?
বাইলা মাছ এটা এগারোশো টাকা কেজি।
ওরে বাপ রে বাপ, এগারোশো টাকা কেজি।
অনেক বড় তো, দেন না, অনেক বড় বাইলা তো।
আচ্ছা, বাইলা কি চাষ হয় আমাদের?
চাষ হয় বলতে চাষ হয়, এইটা চাষ না, এটা দেশিটা
আচ্ছা, এমনিতে চাষ হয় ভাই।
চাষ হয় না, ইন্ডিয়া নয়,
আচ্ছা ঠিক আছে,
ইন্ডিয়া নয়। চিংড়ি মিংড়ি বল টলে গেলে গেলে
মোটামুটি চিংড়ি, চিংড়ি কত করে?
চিংড়ি এটা এক হাজার টাকা কেজি।
চিংড়ি এক হাজার কেজি। আচ্ছা, আর অবশ্য আমরা একটু বড় মাছ খুঁজতে চাইতেছি, যেহেতু কারণ বাজার আসলাম, একটু বড় সড়ো মাছ অনেকে দেখতে চায়, বড় মাছগুলি দেখাতে। আচ্ছা, এই চিংড়িটা কত কেজি একটু দেখাই, চিংড়িটা একটু দেখাই। এইটা কত করে কেজি?
বারোশো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি হবে? দশটায় এক কেজি, বারোশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা যাক, ইলিশ তো মোটামুটি জানলাম। কারণ বাজারে বিশাল বড় ধরনের মাছ পাওয়া যায় কিন্তু। এই যে দেখেন, এইখানে যদি দেখি, এই যে এটা কাইটা কাইটা বিক্রি করতেছে। এটা কি মাছ কাটাচ্ছিলেন ভাই?
শাপলা পাতা।
শাপলা পাতা। এই শাপলা পাতা মাছ অনেক খুঁজি আসলে, আজ তো শাপলা পাতা পাই না সহজে। যাই হোক, কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ। কেমন, কত ওজনের ছিল এটা ভাই?
আঠাশ আঠাশ কেজি।
আঠাইশ কেজি, মাশাআল্লাহ, আঠাইশ কেজির শাপলা পাতা মাছ যদি আমরা দেখাইতে পারতাম সরাসরি তাহলে হয়তো খুবই ভালো হইতো, সেটা পারা গেল না। আর এই যে বড় সড়ো যেই মাছগুলি সেইগুলি আছে এইদিকে। তো ইলিশের
একটা মিক্স নাই, এগুলো যুবক ফিশ।
ইলিশ রেখা তো দেখি সবাই মোটামুটি সামুদ্রিক মাছই কিনতেছে এদিক থেকে।
কিনেছেন এটি খাইয়া বলবেন।
এই যে মোটামুটি এইদিকে বেশ বিশাল বিশাল সাইজের মাছ দেখতে।
এটা আপনার
এই যে একটু জানি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, আপনার এখানে আসলে তো মন ভরে যেতেছে মাছ দেখা।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এই যে বোয়াল কেমন ওজন হবে এটা?
বড় বোয়াল এটা ওজন দশ কেজি কি এগারো কেজি হবে।
দশ থেকে এগারো কেজি। কেমন দাম এটার?
এটা আটশো নয়শো এক হাজার কাস্টমারের উপর নির্ভর,
ও, মাছের উপর না কাস্টমারের উপরে নির্ভর?
কাস্টমারের উপর নির্ভর।
সেটা কীরকম?
কে সেটা কীরকম, একটা কাস্টমার আইলো গাড়ি দিয়ে আসলে দাম চাইলাম ষোলোশো, কত দিবেন স্যার বলেন?
মানে গাড়িতে এসে যদি কেউ নামে তাহলে?
হ্যাঁ বললো এগারোশো দিব। আমি কই না স্যার, এটা মোকামের বহুত কিনা, আপনার একশো দুইশো বাড়াই দিয়েন। হ্যাঁ মনে দিল দুই একশো বাড়াই দিল, নাহলে মনে করেন নাই, ওই এগারোশো দিয়ে দিলাম কি এক হাজারও দিয়ে দিলাম।
আচ্ছা, আর কেউ মোটরসাইকেল নিয়ে এসে আসলো?
মোটর সাইকেল নিয়ে আসলো একই দাম, এই দামের উপর নির্ভর। কাস্টমার ফালাইতে হলে এক হাজার টাকা বারোশো টাকা, আর না কামাইতে হলে ওই আটশো টাকা আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, কাস্টমারের উপর নির্ভর, আর বাকিটা হচ্ছে আল্লাহ পাক যদি রিজিকে রাখে আর কি।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, ওই যে কাতল দেখতে পাচ্ছি,
কাতল এটা তেরো কেজি ওজন,
তেরো কেজি ওজন।
এটা মেঘনার কাতলা তেরো কেজি ওজন,
আচ্ছা, কীরকম দাম হইতে পারে?
এটা আটশো নয়শো।
এটাও আট থেকে নয়শো টাকার মতো হতে পারে। মাশাআল্লাহ, বিশাল সাইজের। সবসময় এরকম বড় মাছই আনেন আপনি?
সবসময় আল্লাহর রহমতে আমাদের দোকান বড় মাছ থাকে। ওই যে মানুষ সময় নেই ইলিশ আছে এক কেজি দুইশো তিনশো,
কেমন দাম সেগুলি?
ওরা কেজি হলো বাইশশো তেইশশো টাকা কেজি।
বাইশশো তেইশশো।
হ্যাঁ, ওজন হলো এক কেজি দুইশো তিনশো।
কোথাকার ওগুলি ইলিশ?
এটি হলো বরিশালের।
বরিশালের।
হুম।
আচ্ছা, বরিশালের ইলিশ বাইশ তেইশশো টাকা কেজি। তো আসলে যেই উদ্দেশ্যে আসা, যে কম কমে দেখি এইগুলা একটু জানাইতে পারি কিনা। এই যে ছোট মাছ পাওয়া গেছে ভাই।
এটা যুবক, যুবক, এটা যুবক ইলিশ, চাঁদপুরের যুবক।
কি ভাই? ও যুবক ইলিশ, আচ্ছা আচ্ছা, ভালো কথা কইছে।
এটা চকলেট, হ্যাঁ এটা চকলেট মাছ, মুরব্বী হয়ে যেত।
মানে বয়স ছোট দেখে যুবক আর কি, বয়স কম না? আচ্ছা, বড় হইলে মুরব্বী হয়ে যেত। এই যুবক ইলিশ কত করে?
যুবকটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কয়টা কেজি হবে?
এটা আপনার তিনটা চারটে কেজি,
তিনটা চারটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, তাহলে তো দাম তো কম নাই, যে আমরা শুনি যে দাম নাকি কমে গেছে ইলিশের।
তো দাম কমছে না, এগুলো ছিল তেরোশো টাকা কেজির, কেজির মাছ পাঁচশো ছয়শো কমছে, এগুলোও তিন চারশো টাকা কমছে।
ও আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আর কি কমছে। কিন্তু মানুষ তো যেভাবে খাইতে চায় যে এই ইলিশ যদি পাঁচশো টাকায় পাইতাম খুব ভালো হইতো, এরকম চিন্তা ভাবনা আর কি।
হ্যাঁ কমছে। হ্যাঁ না না এরকম কমে নেই,
তো ওইরকম কমে নাই আর কি, বাট তবে কিছুটা হইলেও কমছে। আচ্ছা, ধরেন আপনি একজন ক্রেতা না ভোক্তা হিসেবে জানতে চাই ভাই, এই ইলিশটা আপনি মানে কত টাকায় খাইলে আপনার কাছে মনে হয় যে ঠিক আছিল কেজি?
এরকম কমে নেই। এটা আমি না খাইলে ঠিক আছিল, আমি ওইয়াও ওইয়াও সমস্যা দুনিয়াতে, ইলিশ ওইয়াও সমস্যা, না হইলে ভালো ছিলাম।
কেন ভাই?
মালিকের জিনিস কম বেশি খাইতাছি, এটা তো আমাকে কিছু করার নাই, কাগজের টাকা দিয়ে খাইতাছি, কষ্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকে অনেক বলে যে
আজকে ইলিশ যে খাইতে পারবো না, শিওর আছে? এটা নদীর ইলিশ, একটা মাছ ধরতে গিয়ে সাতজন নিহত হয়ে যায়, নাই হয়ে যায়।
হ্যাঁ, এটাই বলতেছিলাম যে অনেকেই বলে যে আসলে চাষ করা লাগে না, খাবার দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না, লেবার নাই, কিছু নাই, নদীতে হইতাছে, জাল ফালাইলেই পাওয়া যেতেছি, তারপরে এত দাম কেন?
হ্যাঁ, এই তো ওইটাছে, এগুলো তো অনেক খরচ আছে। এগুলো একটা ট্রলারে যে ছিপ যায় মানে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ হয়, তেল খরচ, লোকের খরচ, পরে হ্যাঁ জানের ঝুঁকিও আছে।
আবার জানের ঝুঁকিও আছে।
এগুলো একটা মাছ ধরতে গিয়ে অনেক মানুষ নিখোঁজ হয়ে যায়। আর আমরা তো এগুলো টাকা দিয়ে কিনে খাইতে পারতেছি।
না, এটা ভালো কথা বল।
এগুলো মাছ আমাদের দইরা খাওয়ার কোনো সম্ভব আছে? খাল বিলের মাছ ধরা যায়, এগুলো কি ধরা যায়?
হুম, তারা যদি না ধরে আনতো,
এগুলো নদীর মাছ, সাগরের মাছ, এগুলো সাগরের মাছ ধরা যায়?
রাইট,
খাল বিলের মাছ ধরা যায়, এমনি কেদার মাঝে হাত দিলে মাছ ধরা যায়, এগুলো কি ধরা যায়?
তাহলে এটি টাকা দিয়ে কিনা খাইতে হবে আসলে।
এগুলা টাকা দিয়ে এগুলারে সম্মান করতে হইব। এগুলো সম্মানী মাছ, এগুলো হলো রাজা ইলিশ, এগুলা দেশের সম্পদ,
যাক,
এগুলা দেশের সম্পদ, এগুলা রাজা,
এই ভাই এটা কি করলো, এটা কি ভাই এটা কি করলেন আপনি, কি করলেন মাছটা নিয়ে দেখি ভাই তো দেখি কাঁচাই খায় ফেলাইলো দেখি রে।
এগুলো হলো দেশের সম্পদ, এগুলো রাজা।
আচ্ছা
আমাদের দেশে এখন রাজা নাই, এখন ইলিশ রাজা, আগেও রাজা পরেও রাজা, এটা মহারাজা।
যাক, খুব ভালো করেছেন। এই যে ভাই এটা কি, এই যে হলুদ হলুদ সাপের মতো লাগতেছে? হ্যাঁ ভাই,
এটা এটা হলো আপনার বাউস বাইম, এগুলা ভালোবাসা, ভালোবাসা, এগুলো ভালোবাসা, বাউস বাইম, বাউস বাইম, এগুলো নদীর অনেক মজা, সেই স্বাদ।
হ্যাঁ বাউস বাইং, ওরে বাপরে বাপ, এটা এটা কি সাগরের? হ্যাঁ, সেই স্বাদ নদীর।
এগুলো বাউস বাইম, এগুলো এটা হলো, এটা হলো কাইক্কা মাছ, সামুদ্রিক কাইক্কা।
এটা কিভাবে সামুদ্রিক কাকা, এরে বাপরে বাপ, কেমন দাম এগুলার?
এই যে এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ নিলে একদম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একটা কেমন কতটুকু হবে?
এগুলো আপনার তিন কেজি হবে।
তিন কেজি হবে একটা। আর এই যে বাউস বাইং
হ্যাঁ, এগুলো বাউস বাইম আপনার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। ওজন কেমন হবে?
দুইটা আছে, দুইটা আছে নিলে একদম ছয়শো।
একদম ছশো। দুইটা কেমন ওজন হতে পারে?
দুইটা আপনার হইব আপনার চার কেজি হবে, চার কেজি হবে
চার কেজি। তার মানে দুইটা মাছ মোটামুটি আড়াই হাজার টাকার মতো দাম এসে পড়বে।
এমনি। হ্যাঁ, এরকম হবে আড়াই হাজার এরকমই হইব,
মানে চারশো টাকা যদি কেজি, এই ছশো টাকা যদি কেজি হয়, তাহলে চার কেজি যদি হয় তাহলে চারশো চব্বিশশো টাকা।
ছয়শো টাকা, চব্বিশশো, এই দুই হাজার আড়াই হাজার হয় এরকমই। এই যে আবার বাগাইয়ের মাছ আছে, নদীর বাগাইয়ের অনেক মজার মাছ,
যাক, ইলিশের আপডেট দিতে আসলাম। এই যে মহাশোল নাকি এটা?
এটা মহাশোল, মহাশোলের কেজি পাঁচশো পঞ্চাশ নিলে একদম চারশো পঞ্চাশ।
মহাশোল কেমন কেজি? একদম চারশো পঞ্চাশ। যাক, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বললা। ভাই মোটামুটি একটু মজারই মানুষ, যা বুঝলাম কথাবার্তা বইলা।
ইনকামও তো বাড়ছে, আগে তো আমরা দশটিও পাইতাম না, অন্তত দুই তিন হাজার ইনকাম করি, একটা রিক্সা হলো হাজার পনেরোশো টাকা ইনকাম করে, অন সবাই মাছ খাইতে পারে, সবার ইনকাম আছে,
না ভাই, রিক্সাওয়ালাদের ইনকাম বাড়ছে এটা নিশ্চিত। এই যে অটো অটো হওয়াতে মোটামুটি।
অটো হতে না সবার ইনকাম আছে।
হ্যাঁ,
দেশের টাকা খালি এখন বাহিরে জায়গা, এটা এই ইনকামটাই সমস্যা।
এর কি কোনো ব্যবস্থা আছে নাকি আটকে রাখার?
দেশের টাকা বাহিরে জায়গা, এটাই সমস্যা।
আটকে রাখার কোনো পলিসি আছে আপনার কাছে?
আটকায় রাখতে হইব, সবাই
মানে কোনো পলিসি আছে কিনা তাহলে আমরা জানা দিতাম যে এই পলিসিতে তাহলে টাকাটা বাইরে গেছে কিনা।
সবাই মিলেমিশে থাকতে হইব।
যাক, নিজের ভিতরে ওই সৎ মানে বিশ্বাসটা নিয়ে আসতে হইব যে দেশের টাকাটা যেন দেশে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দেশে থাকে
হ্যাঁ, মানে নিজে সৎ না হইলে আসলে এটা আটকে রাখার কোনো সুযোগ নাই।
এইটাই ভাইজান।
এটাই ঠিক আছে। ভাইজানের নাম কি ভাই?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই, ঠিক আছে। যাক, উজ্জ্বল ভাই কাছে ভালো লাগলো ঈশা। আর ইলিশের আপডেট দিতে চাচ্ছিলাম দর্শক, সবাই বলছেন যে আসলে ইলিশের অনেক দাম কম, একটু জানানোর জন্য আপনাদেরকে আপডেট।
আবার আপনি এই যে এটা এটা আটশো পঞ্চাশ, আবার সেম ইলিশ সাগরেরটা ছয়শো পঞ্চাশ, এগুলো পার্থক্য আছে।
তো
সাগরের মাছটা আপনি স্বাদ কম, এটা নদীর ইলিশ।
স্বাদ কম হবে।
সাগরের মাছ, সাগরের মাছ বেশি আসলে দাম কমে যায় লোকাল মাছের।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। আমরা ছিলাম কারণ বাজার এর মাছের যে আড়ত, সে আড়ত থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আজকে তারিখ হচ্ছে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তো এই মঙ্গলবারে আসলে রাতের কারণ বাজারের মাছের বাজারটা কীরকম সেটাও আপনাদেরকে দেখালাম, সব পাশাপাশি দাম দর জানালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে আছে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।